নমস্কার, Chinmoy classes ইউটিউব চ্যানেলে আমার প্রিয় শিক্ষার্থী তথা যাহারা দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। তো 1947 সাল থেকে 2025 সাল পর্যন্ত, অর্থাৎ বর্তমান পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী কারা কারা ছিলেন এবং তাহাদের কার্যকাল কতদিন ছিল, এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে। তাহলে চলো শুরু করি। ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। 15ই আগস্ট 1947 সাল থেকে 27 মে 1964 সাল পর্যন্ত ছিল ওনার কার্যকাল। এরপরে দ্বিতীয় প্রধানমন্ত্রী হন লাল বাহাদুর শাস্ত্রী। উনি 9 জুন 1964 সাল থেকে 11 জানুয়ারি 1966 সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন। এর পরবর্তী প্রধানমন্ত্রী, তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তো ইন্দিরা গান্ধী 24শে জানুয়ারি 1966 সাল থেকে 24শে মার্চ 1977 সাল পর্যন্ত ছিলেন। এর পরবর্তী প্রধানমন্ত্রী হলেন মোরারজি দেশাই, 4 নম্বর প্রধানমন্ত্রী। উনি 24শে মার্চ 1977 সাল থেকে 28 জুলাই 1979 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন। তারপর পঞ্চম প্রধানমন্ত্রী হলেন চৌধুরী চরণ সিং। 28 জুলাই 1979 সাল থেকে 14 জানুয়ারি 1980 সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী ছিলেন। তার পরবর্তী প্রধানমন্ত্রী হলেন ইন্দিরা গান্ধী। 14ই জানুয়ারি 1980 সাল থেকে 31শে অক্টোবর 1984 সাল পর্যন্ত ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন। তাছাড়া 6 নম্বর প্রধানমন্ত্রী হলেন রাজীব গান্ধী। রাজীব গান্ধী 31শে অক্টোবর 1984 সাল থেকে 2রা ডিসেম্বর 1989 সাল পর্যন্ত ছিলেন। এর পরবর্তী 7 নং প্রধানমন্ত্রী হলেন বিশ্বনাথ প্রতাপ সিং। 2 ডিসেম্বর 1989 সাল থেকে 10ই নভেম্বর 1990 সাল পর্যন্ত বিশ্বনাথ প্রতাপ সিং ছিলেন ভারতের প্রধানমন্ত্রী। 8 নং প্রধানমন্ত্রী হলেন চন্দ্রশেখর। 10ই নভেম্বর 1990 সাল থেকে 21শে জুন 1991 সাল পর্যন্ত চন্দ্রশেখর ছিলেন প্রধানমন্ত্রী। 9 নম্বর PV Narasimha Rao. 21শে জুন 1991 থেকে 16ই মে 1996 পর্যন্ত PV Narasimha Rao ছিলেন ভারতের প্রধানমন্ত্রী। এর পরবর্তী প্রধানমন্ত্রী হলেন HD Deve Gowda. 1 June 1996 থেকে 21শে এপ্রিল 1997 পর্যন্ত HD Deve Gowda ছিলেন ভারতের প্রধানমন্ত্রী। এর পরবর্তী প্রধানমন্ত্রী হলেন ইন্দ্র কুমার গুজরাল। 21শে এপ্রিল 1977 থেকে 19শে মার্চ 1998 পর্যন্ত ইন্দ্র কুমার গুজরাল ছিলেন ভারতের প্রধানমন্ত্রী। আবার 10 নম্বর প্রধানমন্ত্রী হন অটল বিহারী বাজপেয়ী। 19শে মার্চ 1998 সাল থেকে 22শে মে 2004 পর্যন্ত অটল বিহারী বাজপেয়ী ছিলেন ভারতের প্রধানমন্ত্রী। 13 নং প্রধানমন্ত্রী হলেন ডক্টর মনমোহন সিং। 22শে মে 2004 থেকে 26শে মে 2014 পর্যন্ত ছিলেন মনমোহন সিং। উনি একজন অর্থনীতিবিদ ছিলেন এবং উনি একজন আসামের লোক ছিলেন। এবং 14 নম্বর প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। ভারতের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হিসাবে আমরা মেনে নিতে পারি এবং 26 মে 2014 সাল থেকে এখন পর্যন্ত নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী বহাল আছেন। তো প্রধানমন্ত্রী বিষয়ক আরও কিছু তথ্য আমরা এবারে জেনে নিই। এই রাষ্ট্রপতি কর্তৃক প্রধানমন্ত্রী নিযুক্ত হবেন এবং প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী রাষ্ট্রপতি অন্যান্য মন্ত্রীদের নিযুক্ত করবেন। বর্তমানে লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রীকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত করেন। তবে রাষ্ট্রপতি কোনো কোনো ক্ষেত্রে রাজ্যসভার সদস্যকেও প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত করতে পারেন। তো প্রধানমন্ত্রী যদি হতে হয় তো যোগ্যতা হতে হবে, ভারতীয় নাগরিক হতে হবে, কমপক্ষে ওনার বয়স 25 বছর হতে হবে, আদালত কর্তৃক বিকৃত মস্তিষ্ক বা দেউলিয়া বলে ঘোষিত ব্যক্তি বা সরকারের অধীন লাভজনক পদে অধিষ্ঠিত ব্যক্তি এই পদে নির্বাচিত হতে পারবেন না। রাষ্ট্রপতি 5 বছরের জন্য প্রধানমন্ত্রীকে নিয়োগ করতে পারেন, তবে কোনো কোনো ক্ষেত্রে মেয়াদ শেষ হওয়ার পূর্বেই তিনি অপসারিত হতে পারেন। এবারে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর জানব প্রধানমন্ত্রী সম্পর্কিত। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কত সালে হয়? 1947 সালের 15ই আগস্ট, এটি আমরা প্রথমেই পেয়েছিলাম। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ছিলেন, এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? এটি আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। উনি হলেন ইন্দিরা গান্ধী। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পুরা নাম কি? নরেন্দ্র দামোদর দাস মোদী। ভারতে বর্তমান পর্যন্ত কতজন প্রধানমন্ত্রী ছিলেন? তাহলে হবে 14 জন। ভারতের দীর্ঘতম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। প্রধানমন্ত্রীর কার্যকালের মেয়াদ কত বছর? 5 বছর। ভারতের প্রধানমন্ত্রীর সর্বোচ্চ সময়সীমা কত? অবসরের বয়স ভারতীয় সংবিধানে উল্লেখ নেই। ভারতের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স হল 25 বছর। ভারতের প্রথম এবং একমাত্র ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী কে ছিলেন? গুলজারি লাল নন্দা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য এবং এই ধরনের আরও ভিডিও পাইবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।